সপরিবারে সবার সাথে মিলে আপনি ঈদ উদযাপন করছেন, সবাই আনন্দে আনন্দে, মানে আটখানা, বলা যায় আহ্লাদে আটখানা, কিন্তু তা আমরা বলছি না, আনন্দে সবাই আটখানা অথবা ষোলোখানা, সবার সাথে বেশ আনন্দ করছেন। হঠাৎ রাত্রি শেষের দিকে আপনার পেটে ব্যথা শুরু হয়ে গেল, হতেই পারে, বিশেষ করে কম বয়সী ছেলে মেয়েদের এই ঘটনাটা, বিশের থেকে শুরু করে পঁচিশ এই বয়সটা খুবই ভালনারেবল, আবার হতে পারে ষোলোর থেকে পঁচিশ এই পর্যন্ত হতে পারে পেটের ব্যথা। আর তা যদি ডান পাশে ব্যথা হয় তাহলে তা আরো ভয়ঙ্কর মনে হবে নিজেদের কাছে। পেটে ব্যথার সাথে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার সন্তান হোক, ভাই অথবা বোনের পেটের ব্যথা শুরু হয়েছিল কোথায়, শেষ হচ্ছে কোথায়, এবং শুরুর সময় আরো কিছু হয়েছিল কিনা। যেমন যদি অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হয়, অ্যাপেন্ডিসাইটিস মানে আমাদের ছোট্ট একটি নাড়ির অংশ আছে যেটা পেটের ডান কোনায়, তল পেটের ডান কোনায় এই এই জায়গাটায় বসে থাকে, সেটাই অ্যাপেন্ডিসাইটিস যদি হয়, অ্যাপেন্ডিক্সের প্রদাহ যদি হয়, পেটের ব্যথাটা শুরু হবে নাভির চতুর্দিক দিয়ে, নাভির থেকে বা নাভির মূল থেকে ব্যথাটা শুরু হলো এবং পরবর্তীতে এটা নাভির থেকে সরে গিয়ে ডান তল পেটের কোনায় জড়ো হবে। এই সময় ব্যথা শুরু যখন হচ্ছিল তখন আপনার বমি বমি ভাব, মানে বমি লাগতে পারে। আপনি ভাববেন যে হয়তো রাত্রে বেশি খাওয়া হয়েছে এই জন্য, অথবা রাত্রে বেশি পোলাও মাংস খেয়ে ফেলেছি এই জন্য, তা কিন্তু নয়, অ্যাপেন্ডিক্সের প্রদাহ হয়েছে জন্যেই এরকমটা হচ্ছে। তাহলে যদি এরকম হয় যে ব্যথা শুরু হয়েছিল আম্বিলিকাস অথবা নাভিমূলের উপরে এবং পরবর্তীতে এটা সরে গেছে ডান তলপেটের কোনায় এবং ব্যথা শুরুর সময় ছিল বমি ভাব অথবা দু একবার বমিও হতে পারে, এমনটা হলে বাড়িতে এক মিনিট অপেক্ষা না করে আপনি চলে যাবেন যে কোনো জরুরি বিভাগে। জরুরি বিভাগে হাসপাতালে গেলে রক্ত পরীক্ষা, একটি আলট্রাসোনোগ্রাম পরীক্ষা, একটি এক্স রে করে সিদ্ধান্ত নেওয়া হবে যে কি চিকিৎসা হবে। কারণ হচ্ছে এই ডান তলপেটের কোনার ব্যথা অ্যাপেন্ডিসাইটিসও হতে পারে, আবার কিডনির নলের মধ্যে পাথর হলেও একই রকম হতে পারে। আর যদি মেয়ে রুগী হয়, মহিলা রুগী মানে কন্যা সন্তান যদি হয় এটি, তাহলে ওভারিয়ান টিউবেও সমস্যা হতে পারে, ওভারিয়ান টিউবে ইনফেকশন বা ওভারিতে ইনফেকশন হলেও ব্যথা হতে পারে। আর এই মেয়েটি যদি বিবাহিত হয় তাহলে বিবাহ হয়তো হয়েছে এক দুই মাস বা তিন মাস আগে, তার হয়তো এর আগের পিরিয়ড বা আগের মেন্সটা হয় নাই, গত মাসের মেন্সটা হয়তো সে মিস করেছে অথবা বিশ পঁচিশ দিন মিস এখনো হয় নাই, তখন সে হয়তো মনে করেছে যে আবার হতে পারে, কিন্তু এই ঘটনাটি দুর্ঘটনা হয়ে যেতে পারে যে আসলে তার প্রেগন্যান্সি হয়েছে, কিন্তু প্রেগন্যান্সিটা হয়েছে টিউবের মধ্যে, এই টিউবের প্রেগন্যান্সি বা টিউবাল প্রেগন্যান্সি অত্যন্ত মারাত্মক, কারণ টিউব তো একটা সরু জায়গা, এই সরু জায়গার মধ্যে একটা বাচ্চা তৈরি হলো, বাচ্চার চাপে পড়ে অবশ্যই টিউবটা ফেটে যাবে এবং সেখান থেকে প্রচন্ড বা প্রচুর রক্তক্ষরণ শুরু হবে। ফলে আপনার কন্যা সন্তানটি এই ঈদের দিনেই পড়বে জীবন মরণ সংকটে। সুতরাং আপনাকে জরুরি ভিত্তিতে ইমার্জেন্সিতে যেতে হবে এবং লক্ষ্য করতে হবে যে এটি অ্যাপেন্ডিসাইটিস নাকি রাইট ইউরেটারিক স্টোন, মানে ডান কিডনি নলের পাথর, অথবা টিউবাল প্রেগন্যান্সি যদি বিবাহিত কন্যা হয়। অবিবাহিত কন্যাদের এরকম হওয়ার সম্ভাবনা নেই। কাজেই আপনার কন্যা যদি বিবাহিত হয়, আপনার স্ত্রী যদি প্রথম মানে এই বিয়ে উদযাপন করা উপলক্ষে ঈদ উদযাপন করছেন তেমনটা হয়, তাহলে টিউবাল প্রেগন্যান্সির কথা ভুলেও যাবেন না, মাথার মধ্যে রাখতে হবে। তাহলে তিনটি রোগই অত্যন্ত মারাত্মক। আপনি কেবলমাত্র ব্যথার ওষুধ খেয়ে বাড়িতে বসে থাকবেন, তাহলে কিন্তু আপনার এই কন্যা সন্তান, আপনার এই সন্তানটি মারাত্মক জীবন সংকটের মধ্যে পড়বে, সে মৃত্যুর ঝুঁকির মধ্যে পড়ে যাবে। ডাক্তার আপনাকে অত্যন্ত বকাবকি করবে পরবর্তী সময়, কিন্তু ডাক্তারের বকা খেলেই তো আপনার সন্তানের জীবন ফিরে আসবে না। সুতরাং আপনার বাড়িতে শেষ রাতেই ব্যথা শুরু হোক, মধ্যরাত্রেই ব্যথা শুরু হোক, সাধারণত এই জন্য বলছি যে এই ব্যথাগুলি শুরুই হয় মধ্যরাত্রে অথবা শেষ রাতের দিকে, এবং তাতে করে সবাই ভুল ভাবনা করে যে রাত্রে অনেক খেয়েছিস তো, তোর পেটে গ্যাস হয়েছে। এইটা আর একটা সমস্যা আমাদের দেশে। সবাই পেটে ব্যথা হলেই মানে ডাক্তারের আগেই রুগীর আত্মীয় স্বজন বলা শুরু করবে ওর পেটে গ্যাস হয়েছে, ডাক্তার সাহেব একটু গ্যাসের ওষুধ দিয়ে দেন। এই গ্যাসটা যে কেমন একটা রোগ হয়ে গেল সেটা আমি বইপত্র ঘেঁটে বুঝতে পারি না যে গ্যাস হয়েছে। এখন গ্যাসটা কি এই বাতাসের গ্যাস নাকি পেটের মধ্যে গ্যাস তৈরি হয়ে যায়? দিয়ে গ্যাসের ব্যথা মনে করে তারা ওমেপ্রাজল, এসমেপ্রাজল অথবা প্যান্টোপ্রাজল, ভনোপ্রাজল, কত রকমের যে প্রাজল এখন খাওয়া শিখে গেছে রুগীরা নিজে নিজেই। এবং বিশ মিলিগ্রাম, তিরিশ মিলিগ্রাম, চল্লিশ মিলিগ্রাম, এমনকি দশ বারোটাও খেয়ে ফেলে অনেকে, যে গ্যাস তো সারছে না। আসলে তার হয়েছে মারাত্মক রকমের অসুখ। সেগুলি হতে পারে ইউরেটারিক স্টোন মানে কিডনির নলের পাথর, অ্যাপেন্ডিসাইটিস অথবা টিউবাল প্রেগন্যান্সি বা একটোপিক প্রেগন্যান্সি। এই তিনটি রোগই মারাত্মক রোগ। এবং পেটে ব্যথা উঠলে তা যদি তলপেটে হয়, ডান কোনায় অথবা বাম কোনায়, যেখানেই হোক না কেন, আপনি অবশ্যই নিজে নিজে ডাক্তারি করবেন না, আপনি চলে যাবেন ইমার্জেন্সি হাসপাতালে, যেখানে ইমার্জেন্সি কেয়ার নেওয়া হয়। সেখানে উপযুক্ত পরীক্ষা নিরীক্ষা করে আপনার সুচিকিৎসা দেওয়া হবে এবং আপনার জীবন আরো দীর্ঘায়িত হবে, আনন্দময় হবে।